ওকে, আমরা এবার tan থেটার ভ্যালুগুলো বের করা দেখবো যে কীভাবে tan থেটার ভ্যালুগুলো বের করে। তাহলে tan theta কি zero degree, thirty degree, forty five degree, sixty degree. Tan theta কিন্তু নাইনটি ডিগ্রির ভ্যালু নেই, কেন নেই সেটা আমরা ডিসকাস করতে পারি যে কেন নাই। ওকে, তাহলে tan থেটার ভ্যালু জিরো ডিগ্রি, জিরো ডিগ্রিকে আমরা জিরো দ্বারা ইন্ডিকেট করেছি, থার্টি ডিগ্রিকে ওয়ান দ্বারা ইন্ডিকেট করছি, ফোর্টি ফাইভ ডিগ্রিকে আমরা থ্রি দ্বারা ইন্ডিকেট করছি এবং সিক্সটি ডিগ্রিকে আমরা নাইন দ্বারা ইন্ডিকেট করছি। এটা একটু ডিফারেন্ট। ওকে, আমরা এখন আগের মতোই ইন্ডিকেট ভ্যালু নেব। জিরো ডিগ্রি যদি চাই তাহলে এই যে জিরো নেব আর এটাকে ডিভাইডেড করব ফোর দিয়ে। সাইন থেটার কস থেটার ক্ষেত্রে ডিভাইডেড করেছে কিন্তু ফোর দ্বারা, কিন্তু tan থেটার ক্ষেত্রে এটাকে ফোর দ্বারা ডিভাইডেড করলে হবে না, এটাকে আমরা কত দিয়ে ডিভাইডেড করব? থ্রি দ্বারা। তাহলে এটাকে আমরা এখন রুট করবো আগের মতো, রুট করলে এটা কত হচ্ছে? জিরো হবে। ওকে, থার্টি ডিগ্রির ক্ষেত্রে কত? ওয়ান, ওয়ানকে আমরা ডিভাইডেড করব কত দ্বারা? থ্রি দ্বারা। এটাকে রুট করবো, রুট করলে কত হচ্ছে যে ওয়ান বাই রুট থ্রি হচ্ছে। ফোর্টি ফাইভ ডিগ্রি কত আছে? থ্রি, থ্রিকে ডিভাইডেড করবো হচ্ছে আমরা থ্রি দ্বারা, থ্রি দ্বারা ডিভাইডেড করলে কত হবে? এটা ওয়ান হবে। সিক্সটি ডিগ্রি আছে কত? নাইন, নাইনকে আমরা থ্রি দ্বারা যদি ডিভাইডেড করি এবং রুট করি তাহলে নাইন আর থ্রি কাটাকাটি হয়ে জাস্ট এখানে কত আসবে? রুট থ্রি আসবে। তাহলে এভাবে আমরা হচ্ছে যে tan থেটার ভ্যালুগুলো বের করতে পারি সহজে।